বিয়ে বাড়ি যাওয়ার জন্য সিম্পলের ভিতর গর্জিয়াস hairstyle কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো শুরু করি। আমি এখানে নিয়েছি একটা ক্লিপ, নিয়েছি একটা কাঁকড়া ক্লিপ, নিয়েছি সুই ক্লিপ বা চিরা ক্লিপ, কালো ক্লিপও বলে অনেকে। আমি লাইভ দেখাচ্ছি, কোনো কাটিং করছি না। আশা করছি ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে করি। আমি সামনের পোর্শন থেকে কিছুটা চুল আলাদা করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো কিভাবে কি করছি। দুই পাশের চুল নেওয়া হয়ে গেলে হালকা পেঁচিয়ে আমি পিছনে লক করে নেব। দুই পাশ একইভাবেই করে নিব। এবারে পুরো চুলটাকে সামনে এনে আবারও হাতের সাহায্যে জটা ছাড়িয়ে নেব। এবার ক্লিপটা আমি পুরো চুল ভরে নিব, ক্লিপের ভিতরে ভরে নিব। আমি ভিডিওটি কাটিং করিনি, এজন্য একটু বড় হতে পারে। এবারে আমি পেঁচিয়ে নিব। খেয়াল রাখবেন কোনো চুল যাতে বাইরে না থাকে। এবারে আমি পুরো পেঁচানো হয়ে গেলে আমি লক করে নিব। আমার যেহেতু চুল একটু বেশি, এজন্য লক করতে একটু সমস্যা হচ্ছে। দেখুন লক করা হয়ে গেছে। এবারে আমি ফুল লাগিয়ে নিব। ফুল লাগিয়ে একটি ক্লিপ দিয়ে আটকে নিব। আমার আটকানো শেষ। দেখুন অল্প সময়ে কত সুন্দর গর্জিয়াস একটা hairstyle হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে।